বাবার বাড়ি থেকে সম্পত্তি না নিয়ে আসায় শ্বশুর বাড়িতে নির্মম শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার বধূ। গরম খুন্তির ছ্যাঁকা দিয়ে হাত পুড়িয়ে দেওয়ার পাশাপাশি কারেন্টের শক দিয়ে মারার চেষ্টা। অভিযোগ উঠেছে স্বামী সহ বধূর শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে malda র হরিশ্চন্দ্রপুরের রাঙ্গাইপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ পাঁচ বছর আগে রাঙ্গাইপুর গ্রামের বাসিন্দা তারিকুল ইসলামের সঙ্গে বিয়ে হয় হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের শরণপুর গ্রামের বাসিন্দা জাকির হোসেনের বড় মেয়ে শহীদা সুলতানার। তাদের দুই নাবালক সন্তান রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকেই বধূকে সম্পত্তি নিয়ে আসার জন্য স্বামী সহ শ্বশুর শাশুড়ি অত্যাচার করে। শ্বশুর বাড়িতে আসার পাঁচ দিন হলো বধূর গরম খুন্তির ছ্যাঁকা দিয়ে বধূর হাত পুড়িয়ে দিয়েছেন শাশুড়ি। তিন দিন ধরে বধূকে খাবার পর্যন্ত দেওয়া হয়নি। বধূকে মারধর করে কারেন্টের শক দেওয়ার চেষ্টা করেন। বধূর চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা ছুটে গিয়ে দেখেন অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বধূকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও স্বামী তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন।
আমার শ্বশুর, আমার দেওর, আমার ননদ সবাই, আমার স্বামী ঘর ঘরে ভরে ভরে মেরেছে রাত্রেবেলায়। রাত্রেবেলায় ছেলে দুটাকে আহুতে দিয়ে দিয়েছে আর আমাকে মেরেছে, যে যে পাটে পেরেছে আমাকে মেরে
কি দিয়ে আপনাকে টর্চার করেছে?
খালি হাতের বাড়ি বাড়ি, লাঠির বাড়ি বাড়ি, হাঁইসার বাড়ি, চাকু দেখাচ্ছে স্যার আমাকে, চাকু দাও দেখাচ্ছে, হাঁইসা দেখাচ্ছে, বড় বড়।
আর হাতটা কি করে পুড়িয়েছে তোমার হাতের চামড়া?
হাতটা হাতটা ওই তেল গরম করে দিয়েছিল, এখানে তেল গরম করে দিয়েছিল স্যার।
মানে কে তোমাকে অত্যাচার করছে পরিবারের লোকেরা?
আমাকে সবাই পড়ছে, আমার স্যার স্যার যেদিন থেকে এসেছি স্যার না খেয়ে আছি, তিন দিন থেকে না খেয়ে আছি স্যার।
কে কি কে ওরা?
আমাকে একাই জুদা করেছে স্যার। আমাকে লাইনে লাইনের তারকে কুকরো করেছিল স্যার।
আজকে আজকে মানে কারেন্টে লাগানোর চেষ্টা করেছিল তোমাকে?
হ্যাঁ স্যার, আজকে হ্যাঁ হ্যাঁ স্যার, আমার ছেলে বলছে যে মা পাংখাটা জুড়তে, আমি গেছিলাম হাত দিতে, তো আমাকে ধরে ওখানে আছড়ে ফেলে দিয়েছে স্যার। হ্যাঁ, আমাকে ফেলে দিয়েছে স্যার।
আজকে তোমাকে কতজন মিলে মারধর করেছিল?
হ্যাঁ, আজকে আজ আজ পাঁচ দিন হলো স্যার আসা বাবার বাড়ি হনে, আজ পাঁচ দিন হলো স্যার বাবার বাড়ি। বাবা স্যার আমাকে জমি আনতে বলছে, জমি আনতে বলছে স্যার, তাহলে তোকে হাতে তৈলতে করে নিয়ে বেড়াবো, তোকে কোনো কিছু করতে দিব না।
তোমার পরিবার মানে বিয়ের সময় ডিমান্ড দিয়েছিল তো
ডিমেন্ড দেয়নি স্যার, সাজিয়ে চেয়েছিল, সোনার হার দিয়েছিল দেড় ভরি স্যার, আর পাঁচানা কানে দিয়েছিল, পায়ের তোড়া দিয়েছিল, সব কোনো ওদের কাছে আছে স্যার।
সবগুলোকে বিক্রি করে দিয়েছে?
এই আজকে কিনেছিলাম রাত্রেবেলা, সব ছিন্ন ভিন্ন করে নিয়েছে আমার শাশুড়ি, শ্বশুর, ভাতার, দেওর সবাই স্যার।
মানে কে কেড়ে নিয়েছে? কে কেড়ে নিয়েছে?
সব কিছু মিথ্যে।
তাহলে কি হয়েছে তোমার বউর সঙ্গে?
আমার বউর সাথে মানে যখনই এসছে পরশু দিন আসার পরে বলছে আমি এখানে থাকবো না, থাকতে ভাল লাগে না, আমি চলে যাব। আমি বললাম যে কয়দিন হলো আসা যে তুমি চলে যাবা?
আজকে তো তিন দিন হলো আসা, তারপরে ঝামেলা হলো। ঝামেলা হওয়ার পরে আমার শ্বশুর শাশুড়িকে কালকে থেকে ডাকছি, কিন্তু ওরা কেউ আসছে না। ওরা ওদের মেয়ের ব্যবহার জানে, বুদ্ধি সব কিছু জানে, তারপরে ওরা কিন্তু আসছে না। ওরা বলছে তোমাদের গ্রামের মেম্বার প্রধানকে নিয়ে তোমরা মীমাংসা করো, আমরা আসতে পারবো না। আজকে সকালে কথাটা বললো আমার শ্বশুর বললো।
কি নিয়ে ঝামেলা চলছিল? কি নিয়ে ঝামেলা তোমার স্ত্রীর সঙ্গে?
আমার স্ত্রী বলছে আমি একটা খাবো না, একটা না খাবে আলাদা খাও, আলাদাও খাবে না। বলছে তোমাকে নিয়ে আমার বাবার জমিতে যাব, ওখানে বাড়ি করে ওখানে থাকবো। কথা হলো এখানেই স্যার।
তোমার বউ যে অভিযোগ করছে তাকে নাকি কারেন্টের শর্ট লাগিয়ে মারার চেষ্টা করছিল আজকে,
জি না স্যার, এগুলো সব কিছু মিথ্যে কথা,
আর তার শরীর- সম্পূর্ণ শরীরে যে ছেচকির দাগ রয়েছে, কালো কালো পোড়া দাগ রয়েছে,
সম্পূর্ণ মিথ্যা কথা স্যার।
তাহলে তারা শ- শরীরের চামড়া পুড়লো কি করে?
ওটা ওই রান্না করতে করতে একটা অল্প জায়গা পুড়ে গেছিলো, বাকি সব মিথ্যে বলছে।
তোমার কতদিন আগে বিয়ে হয়েছে?
আমার বিয়ে হওয়া পাঁচ বছরে হলো স্যার।
তার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা, ভাই, বোন সবাই সকলে আছে। আমার দুটা ছেলে আছে, ছেলে দুটা সিজার হয়ে হয়েছে।
তো আজকে সকালে কি ঘটনাটা ঘটলো?
আজকে সকালে কোনো ঘটনাই ছিল না স্যার। আমি ওকে সব কিছু তাই তরকারি সব কিছু দিয়ে আমি ওকে রান্না করতে বলে আমার জমি যাওয়া আধা ঘন্টা হয়নি, তার মধ্যে আমাকে জমিতে বলছে লোকে যে এরকম এরকম ঝামেলা। আমি তাড়াতাড়ি এলাম, ওই পোশাকই আছি আমি এখনও ধানের ধানের জমি থেকে। আসার পরে দেখি আমার বউ এখানে নাই। আমি
এটা ওদের পারিবারিক ব্যাপার, শ্বশুর শাশুড়ি নিয়ে যেটা শুনলাম বা সরজমিনে দেখতে পেলাম, ওর শ্বশুর শাশুড়ি নিয়েই মানে বিভ্রান্তি। ওর শ্বশুর এসেছিলো, ওর শ্বশুরও কিছু বললো, আমি ওকে বললাম ওর শ্বশুরকেও মানে স্থায়ী হিসাবে যে এইভাবে ও পরিবারে থাকতে পারে না, হয় ছেলেকে আলাদা করে আলাদা জায়গায় বাড়ি করে দেওয়া হোক, এটা আমরা বললাম, তাহলে হয়তো ওই মেয়েটা জীবন সুখী হতে পারে, না হলে হয়তো এইভাবে।
তো কি ধরনের টর্চার করতো পরিবারের লোকেরা মহিলাটার প্রতি?
যেটা শুনলাম নাকি মারধর হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে, আরও কিছু হয়েছে। আমাদের বাড়ি থেকে তো হয়তো দশটা বাড়ি আরও দূরে আছে।
তার শরীরে তো পুরার দাগ দেখলাম,
দাগ ওটা তো বললো যে তেলের গরমের ইয়ে পড়েছে নাকি।
মানে কে করেছে এই কাণ্ডটা?
ওর ওর শাশুড়ির কথা বললো, এখন তো সঠিক রিপোর্টটা তো আমরা বলতে পারবো না।
তাকে নাকি আজকে নাকি কারেন্ট লাগিয়ে মারার চেষ্টা করছিল পরিবার লোকেরা।
কারেন্টে দুটা প্লাগ প্লাগ ছিল না, ও রান্না করতে গিয়ে হয়তো একটা তার ছুটে গিয়ে শর্ট খেয়েছে, এরকমই হয়েছে, কিন্তু ওই প্লাগ ছিল না, ডাইরেক্ট দুটো তার ঢোকানো ছিল প্লাগে।
তো এই যে সমাজের একটা মহিলার উপর অত্যাচার হচ্ছে, আপনারা সমাজ কিভাবে দেখছেন বিষয়টাকে?
না, এটা আমরা খুব বিষয়টাকে ধিক্কার জানাচ্ছি, কারণ এভাবে মহিলাদের উপর টর্চার করা বাঞ্ছনীয় অপরাধ, আমরা এটা মেনে নিতে পারছি না।
কিরকম পরিবারটা তার, সেই ছেলের পরিবার কি ধরনের?
সেই ছেলের পরিবার এখন তো সবাই যেটা মানে প্রকাশ্য দেখতে পাওয়া যাচ্ছে যে সঠিক ইয়ে হচ্ছে না, নিয়ন্ত্রণ হচ্ছে না, কারণ একটাই উদ্দেশ্য, ছেলেকে আলাদা জায়গায় বাড়ি করে।
Bureau report, Uttarbangla Sambad.